আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বানাবো 1 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক। প্রথমে আমি একটি চালনিতে হাফ কাপ আটা নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি সবগুলো উপকরণ একসাথে চেলে নিয়ে এক সাইডে আলাদা করে অন্য একটি বাটিতে রেখে দিব। এখন রুমের সাধারণ তাপমাত্রায় থাকা দুটি ডিম নিয়ে নিব। ডিমগুলো থেকে কুসুমগুলো আমি আলাদা করে উঠিয়ে নিব, যেন সাদা অংশের সাথে কুসুম না লেগে থাকে। কুসুমগুলো আমি অন্য এক সাইডে রেখে এখন বিটারের এক স্পিডে রেখে আমি বিট করে নিব কিছুক্ষণ। যখন সাদা অংশ থেকে কিছুটা ফেনা আসবে তখনই আমি হাফ কাপ চিনি নিয়ে তিনবারে আমি চিনি দিয়ে বিট করে নিব। চিনিগুলো একবারে দিতে যাবেন না, ধাপে ধাপে দিলে চিনি সুন্দরভাবে বিট হয়ে যায়। সম্পূর্ণ কাজটা আমি বিটারের এক স্পিডে রেখেই করেছি। যখন দেখবেন ডিমের ফোমটা দিয়ে কিছু একটা লিখলে সহজে ডেবে যাচ্ছে না, তখনই বুঝে নেবেন যে ডিমের ফোম পারফেক্ট হয়েছে। এখন আমি ডিমের দুইটা কুসুম এবং হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও 30 সেকেন্ড বিট করে নিব। এখন চেলে রাখা শুকনো উপকরণগুলো ডিমের ফোমের সাথে আমি আস্তে আস্তে মিশিয়ে নিব। তো আমি ডিমের ফোমের সাথে শুকনো উপকরণ কিছুটা নিয়ে আস্তে আস্তে ফোল্ডিংভাবে এক সাইড করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যেও মিশাতে পারেন, আমি বিটারের কাঁটা দিয়ে মিশাচ্ছি, এতে করে ভিতরে কোনো লাম্পস থাকে না এবং ভালোভাবে মিশিয়ে যায়। এই পর্যায়ে আমি একটি স্প্যাচুলার সাহায্যে সবগুলো উপকরণ একসাথে আবারও ভালোভাবে মিলিয়ে নিব, যেন ভিতরে কোনো দানাদার ভাব না থাকে। এখন আমি একটি 8 ইঞ্চি মোল্ডে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন আমি একটু কয়েকবার ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো দানাদার ভাব না থাকে। অন্য পাশে আমি চুলার হাই স্পিডে একটি সসপ্যান বসিয়ে হাই হিটে গরম করে তাতে আমি কেকের ব্যাটারের মোলটা বসিয়ে 20 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে বেক করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ করে আমার কেকটা কতটা স্পঞ্জি এবং পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে গ্যাসের চুলায়ও এই প্রসেসে তৈরি করতে পারেন বা ওভেনেও করতে পারেন। আমি কারেন্টের চুলায় আজ কেক তৈরি করে আপনাদেরকে দেখালাম। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন।